হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাক পেপার। ওকে, তো তোমরা দেখলাম ইউটিউবে প্রচুর পরিমাণে মেসেজ করেছো, প্রচুর পরিমাণে টেক্সট করেছো যে স্যার আমাদের ব্যাক পেপারের সাজেশনগুলো একটু দিলে পারে খুব ভালো হতো। তো সেই কারণে তোমাদের আজকে ব্যাক পেপারের সাজেশন নিয়ে আমি আলোচনা করব। দেখো, বিশেষ করে ব্যাক পেপারের সাজেশনস তোমরা নিজেরাও তৈরি করতে পারো বা নিজেরাও রেডি করতে পারো। প্রথমত আমি বলে রাখি যে NEP 1st Semester যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে এবং তারা ব্যাক পেয়েছো, ঠিক আছে, মনে করো কেউ থার্ড সেমিস্টারে বা যারা পড়াশোনা করছো তারা ফার্স্ট সেমিস্টারে ব্যাক পেয়েছো। আমি আবার বলছি NEP 4 year under graduate প্রোগ্রামে যারা ব্যাক পেয়েছো, তো তাদের ক্ষেত্রে আমি বলে রাখি, তোমরা লাস্ট বার যে পরীক্ষাটা দিয়েছিলে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে যখন পরীক্ষা দিয়েছিলে সেই প্রশ্নপত্রটা নিশ্চয়ই তোমাদের কাছে আছে। আর যদি না থেকে থাকে তাহলে সবার প্রথমে তোমরা গুগলে সার্চ করো ফালাকাটা কলেজ, হ্যাঁ লিখে সার্চ করো, দেখো ফালাকাটা কলেজ লিখলেই উপরে লাইব্রেরি লেখা আসবে, সেই লাইব্রেরির উপরে ক্লিক করো, তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স কিন্তু পেয়ে যাবে। এবং সেখান থেকে তোমরা দেখো যে তোমাদের কোন পেপারের কোশ্চেনটা এসেছিল, তোমরা সেই কোশ্চেনেরটা কিন্তু বাদ দাও। বাদ দিয়ে দেখবা গত বছর আমরা একটা সাজেশন দিয়েছি, সেই সাজেশনটাই তোমরা পড়ে যাও। তোমরা যদি সার্চ করো ইউটিউবে আমাদের চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে নীলস নিভা চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে সার্চ করো যে 2024 সালে আমরা যে সাজেশনটা প্রোভাইড করেছিলাম তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য, সেই সাজেশনটা তোমরা আগে লিখো, বা গত বছর তোমাদের যে সাজেশনটা ছিল সেই সাজেশনটা তোমরা লিখো। লেখার পরে তোমাদের আমি আর কি যা গত বছর যে কোশ্চেন তোমাদের এসেছিল সেই কোশ্চেন থেকে বাকিগুলো ডিলিট করে দাও, তাহলেই কিন্তু দেখবে তোমাদের সাজেশনসটা রেডি হয়ে যাচ্ছে। বোঝা গেল? আর নতুন করে সাজেশন দেখার কিছু নেই। আর এই বছর যারা মেজরে ব্যাক পেয়ে আছো, সাপোজ মনে করো কোনো স্টুডেন্ট দেখা গেল সোশ্যোলজি মেজরে ব্যাক পেয়েছো, কোনো স্টুডেন্ট দেখা গেলো হিস্ট্রি মেজরে ব্যাক পেয়েছো, কেউ ইংলিশ মেজরে ব্যাক পেয়েছো, তাহলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে যে মেজর ওয়ান পেপারে যে সাজেশনগুলো দেওয়া হচ্ছে প্রতিটা সাবজেক্টের, সেই মেজর ওয়ানটা তোমরা দেখে যেতে পারো, তাহলেই কিন্তু হয়ে যাবে। যারা ব্যাকের স্টুডেন্ট রয়েছে তারা খালি মেজর ওয়ানটাই কিন্তু দেখবে, অন্যটা কিন্তু দেখবে না। তো আশা করি বুঝতে পেরেছো স্টুডেন্টস। আর তোমরা যারা ভাবছো যে থার্ড সেমিস্টারে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, মানে থার্ড সেমিস্টার বলছি, ফোর্থ সেমিস্টারে, তারা ইতিমধ্যে অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। তোমাদের পরীক্ষাটা শেষ হলে আমি একটু সময় দিচ্ছি তোমাদেরকে, যারা অ্যাডমিশন নেবে ভাবছো তারা অবশ্যই অ্যাডমিশনটা নিয়ে নাও। আর তোমাদেরকে বলবো পরীক্ষাটা ভালোভাবে দিও, আর ব্যাক পেপার নিয়ে কোনো চিন্তা করবে না। মানে মোটামুটি যেগুলো আমরা সাজেশন দিয়েছি এই বছর মেজর ওয়ান বা মাইনরগুলো যেগুলো দিচ্ছি, মাইনর বলতে গেলে দেখো যারা মাইনরে ব্যাক পেয়েছো তারা ডিএসসি গুলো দেখে যাও, ঠিক আছে? ডিএসসি গুলো যে সাজেশন আমরা দিচ্ছি বা মাইনরের যে সাজেশনগুলো দিচ্ছি ফার্স্ট সেমিস্টারের, সেগুলো দেখে যাও, সেগুলো দেখলেই কিন্তু তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো তোমরা প্রত্যেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালোভাবে পরীক্ষাটা দিও, আর যেভাবে বললাম ঠিক সেভাবেই করো, দেখবে পরীক্ষায় মানে পড়া নিয়ে কোনো টেনশন হবে না এবং পাশ করা নিয়েও কোনো টেনশন হবে না। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.